আমরা ঘুরতে আসছি সোহাগদের সাথে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
ইউটিউবার দেখে
আজকে আমরা চলে আসছি দড়িপাড়া যমুনা নদীর চর, সূর্যমুখী বাগান।
ব্যাপক রোদ, গাছের নিচে দাঁড়িয়ে আছি।
তো আমার সঙ্গে আমার বান্ধবী আছে এখানে।
এখানে যে সূর্যমুখী
আমরা সবাই আছি, আমরা দুইটা ফ্যামিলি আসছি। পিছন ক্যামেরা দিয়ে দেখে, এই তো ধুধু বালুর চর, এই তো সূর্যমুখী বাগান। আমরা ওইদিকেও যাব।
সোহার জ্বর হচ্ছে, সোহার রাতে জ্বর হচ্ছিল।
এত রোদ গরমের মধ্যে।
তুমি চিনো না, তাও দেখুনি আবার ইয়ে করবে নি। থাকবে, তোমার মনে হয় কি থাকবে?
এখন আমরা ফুল বাগান দেখতে যাব। আমি আমার বান্ধবী আর সবাই ওখানে আছে ওরা। তো ফুল নষ্ট হয়ে গেছে না, ফুলগুলো এগুলো নষ্ট হয়ে গেছে। ওইদিকে আরো আছে, যাব।
তাহলে ছাতা নিয়ে আসো নি কেন?
আচ্ছা চলো, বেশি সময় দাঁড়াবো না, আসো।
ছাতা নিয়ে আসো।
ওরে আল্লাহ, কান্না করে দিছে দেখো। আসো আসো। এই পাশে ভুট্টার ক্ষেত, এটা চর, এটা হচ্ছে যমুনার চর। চরের মধ্যে এই সূর্যমুখী ফুলের বাগান করছে। এখানে অনেক লোকই আসে। এখন আমরা বাগানের ভিতরে যাব, চলুন আপনাদের সাথে নিয়ে যাই, চলুন।
বাবা এগুলো কি?
মাঝখানে লাল শাকও লাগাইছে, এই তো ভিতরে, মানে একটু জায়গা ফাঁকা রাখে না। আর এইদিকে মানুষ ভিতরে চলাচলের জন্য জায়গা রাখছে। এখানে 20 টাকা করে টিকিট রাখছে। এদিকেও মানুষ মানে যাওয়ার জন্য রাস্তা রাখছে। অনেক লোক আসে এখানে, অনেক লোক ঘুরতে আসে এই বাগান দেখার জন্য। আমরাও আসছি আজকে। এখানে প্রায় 20 বিঘা জমির মতো, মানে 20 বিঘা জমিতে সূর্যমুখী ফুলের চাষ করা হয়েছে। আমি এর আগে কখনো আসিনি, আজকে প্রথম আসছি। এই তো এত গরম, এত রোদ। এই তো এই পাশে আমার পিছনে লাল শাক লাগাইছে। তো এখানে রোদে থাকা যাচ্ছে না, আমি আর থাকবো না, চলে যাব। এই দেখো অনেক, এই তো ফুলগুলো এত সুন্দর। যদি আমরা রোদের সময় আসছি ফুলগুলো একটু মানে নিস্তেজ হয়ে গেছে। যদি বিকেলে আসতাম তাহলে হয়তো ফুলগুলো আরও সুন্দর থাকতো, খুবই সুন্দর।
আচ্ছা, আর মেলা সুন্দর একটা পাওয়া আছে না?
চলো হামু, চলো এখন।
চলো ইয়া করবেন
এত রোদ, সাদা লাল হয়ে গেছে দেখো তোমার ছেলে গরমে রোদ্রে।
দিও।
চলো চলো, আর থাকবো না, এখন চলে যাবো। বিকেল আসলে ভালো হতো,
খুব ভালো।
বিকেল আসতে হয়, এখন রোদের মধ্যে। এই তো আমার মাথার উপরে সূর্যমুখী ফুল, সূর্য এবং সূর্যমুখী ফুল দুইটাই আছে আমার মাথার উপরে। হ্যাঁ, তো আমার সূর্যমুখী বাগান ঘোরাঘুরি শেষ, দেখা শেষ, এখন আমি চলে যাব। এত রোদ, এত গরমে মানে অস্থির লাগতেছে। তো এখন আমি চলে যাব। এই পাশে এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো বিচি হয়েছে আর কি, বীজ হয়েছে। আর এই পাশে আছে ভুট্টার ক্ষেত, এই যে পাশে ভুট্টার ক্ষেত। এটা হচ্ছে যমুনা নদীর চর, চরের মধ্যে এখানে 20 বিঘা জমিতে এই সূর্যমুখী ফুলের বাগান করছে আর কি। তো আমি এখন চলে যাচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।